আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য আজ বৃত্তি এবং উপবৃত্তি কেন পাচ্ছ না এবং করণীয় কি এবং হচ্ছে খুব জরুরি কিছু কথা রয়েছে, সেই ভিডিওটা নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি। সো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা দ্রুত ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং বেল বাটনটা অন করে রাখো। পরবর্তীতে তোমার শিক্ষা সংক্রান্ত ভিডিও পেতে হলে অবশ্যই একটা লাইক আর কমেন্টস করবা। চলো তাহলে আমরা ভিডিওটা দেখে নিই কি বিষয়। তোমাদের আজকের যে বিষয়টা সেটা হচ্ছে জরুরি সতর্ক বিজ্ঞপ্তি। যে সকল শিক্ষার্থীরা বৃত্তি পাচ্ছ এবং উপবৃত্তি পাচ্ছ, পিএইচসি, জিএইচসি, এসএসসি, এইচএসসি, হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও কিন্তু এর আওতায়। চলো আমরা একটু বিষয়টা দেখে নিই কি বলছে। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে 2019-20 অর্থ বছর হতে রাজস্ব খাতভুক্ত সকল ধরনের বৃত্তি, হতে পারে এটা পিএইচসি বৃত্তি হতে পারে, জিএইচসি হতে পারে, এসএসসি হতে পারে, এইচএসসি হতে পারে এবং উপবৃত্তি। তার মানে হচ্ছে যারা পিএইচসি থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত বৃত্তি এবং উপবৃত্তি পাচ্ছ তাদের কথাটাই কিন্তু বলা হয়েছে। লেখছে অর্থ G2P পদ্ধতিতে EFT এর মাধ্যমে শিক্ষার্থীদের ব্যাংক হিসাব প্রেরণের কার্যক্রম চলমান রয়েছে। যে সকল শিক্ষার্থীরা বৃত্তি এবং উপবৃত্তি এখনো পাচ্ছ না, তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের অর্থটা কিন্তু এই যে G2P শব্দটা হচ্ছে কি দেখো, এই যে G2P পদ্ধতিতে EFT এর মাধ্যমে কিন্তু শিক্ষার্থীদের ব্যাংক হিসাব প্রেরণ কার্যক্রম চলমান রয়েছে। তার মানে হচ্ছে তোমাদের টাকাটা পেতে একটু সময় লাগবে, যেহেতু চলমান রয়েছে। আর তোমরা যারা টাকা পেয়েছো বা পাবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে, চলো একটু দেখে নেই। এরপরে বলছে কি দেখো, প্রতিষ্ঠানের ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে হ্যাঁ বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য SPEMS কর্মসূচি অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় MIS সফটওয়্যারে প্রতিষ্ঠান সকল মাধ্যমিক বিদ্যালয়, সাধারণ কলেজ, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, বুয়েট ও সাধারণ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান হতে কিন্তু এন্ট্রি করা হয়েছে। তার মানে আমাদের তোমরা যারা টাকাটা পাবে তোমাদের টাকা কিন্তু অলরেডি এন্ট্রি করে হয়েছে। এবার দেখো, MISIA প্রতিষ্ঠান হতে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি সংশোধন সম্পাদনের পর সফটওয়্যার হতে ডাটা সংগ্রহ, বৃত্তি গেজেটের সাথে ক্রস চেকিং, পেরোল প্রস্তুত ও বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে সরাসরি শিক্ষার্থীদের নমনীয় ব্যাংক হিসাব G2P পদ্ধতিতে EFT এর মাধ্যমে কিন্তু অর্থ প্রেরণ করা হয়। তোমরা দেখতেই পাচ্ছ যে আসলে তোমাদের যে টাকাটা রয়েছে এটা কিন্তু G2P পদ্ধতিতে EFT এর মাধ্যমে কিন্তু প্রেরণ করা হচ্ছে। তারপর দেখো, কিছু সম্পত্তি লক্ষ্য করা যাচ্ছে যে মাউশি শিক্ষা বোর্ড ও বিভিন্ন ব্যাংকের কর্মকর্তা কর্মচারীর নাম ব্যবহার করে বিভিন্ন কারণ দেখিয়ে দেখো প্রতারক চক্র শিক্ষা প্রতিষ্ঠান হ্যাঁ, শিক্ষার্থী অভিভাবকের কাছ থেকে অর্থ ডেবিট ক্রেডিট কার্ডের পাসওয়ার্ড, পিন নাম্বার, OTP চাচ্ছেন। তাহলে খুবই গুরুত্বপূর্ণ তোমাদের কাছে, যারা বৃত্তি উপবৃত্তি সংক্রান্ত তথ্যের সাথে জড়িত রয়েছে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে প্রতারক চক্র কিন্তু তোমার ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের পাসওয়ার্ড, পিন নাম্বার, OTP চাচ্ছে, এটা থেকে বিরত থাকতে হবে। আবার কি রাখছে দেখো, রাজস্ব খাতভুক্ত বৃত্তিগত শিক্ষার্থীদের বৃত্তি অর্থ প্রাপ্তির জন্য কোনো অর্থ ডেবিট ক্রেডিট কার্ড সংগ্রহ তথ্য মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে কিন্তু চাওয়া হয় না বিধায় যে কোনো ধরনের আর্থিক লেনদেন থেকে বিরত থাকার জন্য, হ্যাঁ, কোনো পাসওয়ার্ড, পিন, OTP কারো সাথে শেয়ার না করার জন্য সংশ্লিষ্ট সকলের অনুরোধ করা হলো। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা, সেটা হচ্ছে তোমাদের প্রতিষ্ঠান থেকে বা মাধ্যমিক বিদ্যালয় থেকে, কলেজ থেকে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু কখনো পিন নাম্বার, পাসওয়ার্ড, OTP চাবে না। তো তোমরা কখনো এটা শেয়ার করবা না। তো শিক্ষার্থীরা তোমরা দেখতেই পাচ্ছ যে আসলে তোমাদের টাকাটা কিন্তু এই যে G2P পদ্ধতিতে EFT এর মাধ্যমে অর্থ প্রেরণ করা হয়। তো সেক্ষেত্রে একটু সময় লাগবে। যারা এখনো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজের যেই বৃত্তি এবং উপবৃত্তির টাকাটা পাচ্ছ না, তোমরা কিন্তু টাকাটা পাবে, হয়তো একটু সময় লাগবে, অপেক্ষা করো। আর যদি না পেয়ে থাকো, প্রথম কিস্তি পেয়েছো কিন্তু দ্বিতীয় কিস্তি এখনো পাও নাই, বা কোনো যদি মতামত বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে তোমরা কমেন্টস করতে পারবা না, বন্ধ থাকবে। সেক্ষেত্রে তোমরা ফেসবুক পেজ রয়েছে আমার Class Book 24, সেই ফেসবুক পেজে আমার এটা সংক্রান্ত একটা ভিডিও থাকবে, তোমরা ওইখানে তাহলে কমেন্টস করতে পারবা, মেসেজ দিতে পারবা, আমি রিপ্লাই দেবো। তো শিক্ষার্থীরা এবং অভিভাবক যারা রয়েছে আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ শিক্ষা সংক্রান্ত ভিডিও পেতে হলে অবশ্যই বেল বাটনটা অন করে রাখতে হবে। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, পরবর্তীতে আবারও তোমাদের কোনো গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে হাজির হবো। তো ভালো থাকবা, খোদা হাফেজ।